আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে আমাদের এখানে বাণিজ্য মেলা হচ্ছিল, তো সেখানে সবাই মিলে গেলাম, বাচ্চারা, বাচ্চার বাবা সহ। তো প্রথমে এরকম পানির ফোয়ারা পড়তেছিল, সেগুলোর পাশ দিয়ে আমরা হেঁটে চললাম। যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, এর আগে যেতে পারি নাই। তো মেলাতে প্রথমেই ছিল এরকম কাপড়ের দোকান, যেখানে বিভিন্ন ধরনের থ্রি পিস ছিল, বিভিন্ন প্রাইসের, বিভিন্ন কোয়ালিটির। এরপর ছিল হচ্ছে বিভিন্ন কসমেটিক্সের দোকান, যেখানে ছিল রং বেরঙের অনেক রকমের কসমেটিক্স এবং ছিল বিভিন্ন ঘরবাড়ির প্লাস্টিক সামগ্রী, সাথে পাপোশ। তো প্রত্যেকটা দোকানেই ছিল যথেষ্ট পরিমাণে ভিড়। তবে কসমেটিক্স দোকানগুলোতে দেখলাম যে যথেষ্ট পরিমাণে ভিড়। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের ফুলের দোকান, সাথে বেলুন, তারপরে কিছু খাবারের স্টল। তো বাবার হাত ধরে বাচ্চারা হেঁটে চলল এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে কিছু কিছু শোপিস ছিল যেগুলো মানে চোখে আটকে যাচ্ছিল এক কথায়। কিছু কিছু ফুল ছিল দেখে মনে হচ্ছিল একদম সত্যিকারের। এবং একটি ছিল বাচ্চাদের বিনোদনের জন্য একটি ড্রাগন, এটা আমার বাচ্চাদের খুবই পছন্দ হয়েছিল। তো এখানে ছিল বাচ্চাদের জন্য যথেষ্ট পরিমাণে বই, বিভিন্ন ধরনের বই ছিল বাচ্চাদের। এছাড়াও ছিল এখানে কিছু খাবারের দোকান, যেমন পপকর্ন, তারপর নুডলস। এছাড়াও ছিল হচ্ছে স্মোকি বিস্কিট চা, যেটা আমি প্রথম দেখলাম এবার এই মেলাতে গিয়ে, যদিও ট্রাই করে দেখা হয় নাই। এছাড়া ছিল তান্দুরি চা এবং কিছু ছিল কিছু পাকোড়া, পিঠা, তারপর চিংড়ির পাকোড়া, ক্রিসপি চিকেন বার্গার, সাথে ছিল আইসক্রিম, এটা কি বলে আমার ঠিক মনে পড়তেছে না। এরপর ছিল বিভিন্ন ধরনের মিষ্টি পান মশলা দিয়ে এবং এরকম কিছু ভাজা পোড়াও ছিল, সবই ছিল চিকেনের। মেলাটা যথেষ্ট পরিমাণে বড় ছিল। এরপর আমরা গেলাম হচ্ছে ফুলের রাজ্যে, যদিও বা সেগুলো সবই আর্টিফিশিয়াল ছিল, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে একটি ইয়া ছিল যে এখানে কোনো ভিডিও করা যাবে না, কিন্তু তারপরও আমি চুপি চুপি এর ভেতরে গিয়েছিলাম এবং আমি চেষ্টা করেছি ভিডিও করার। তো এখানে ঘর সাজানোর জন্য অনেক কিছু আইটেম ছিল, সাথে ছিল কসমেটিক্স। প্রতিটা স্টলের সাথে আমি দেখেছি যে কসমেটিক্সের আইটেম ছিলই আর কি। মেয়ে যেহেতু মেলাতে মহিলা এবং বাচ্চারা বেশি যায়, হয়তো এই কারণেই। তো <clears throat> এখানে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে ভালোই ছিল, এটা আমার বেশ ভালো লেগেছিল। এছাড়া ছিল একটি এই আয়নাটাও আমার খুবই পছন্দ হয়েছিল। তো সাথে ছিল এর অনেক রকমের ফুল ছিল, এই এইগুলো যেটা দিয়ে ঘর সাজানো যায়। তো এইটা একটা দুটা নিয়ে কোনো ভালো লাগে না, এগুলো নিতে হলে দশ বারোটা নেওয়া দরকার ছিল। সাথে ছিল ব্যাগের দোকান, তারপরে এরকম সুইট হোম যেগুলো লাগাইলে দরজা দেখতে খুব সুন্দর লাগে। এরপর আমরা সেখান থেকে ঘুরে আসলাম। ঘুরে এসে বাচ্চারা বেলুন নিতে চাইলো। তারপর ছিল এখানে বাবল, যেটা নিয়ে বাচ্চারা অনেকক্ষণ সময় ধরে খেলাধুলা করলো। খেলাধুলা শেষ করে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আমরা তারপর বাসায় চলে আসলাম। এই ছিল আমাদের ঘোরাফেরা।